রবিবার বরম দেও সিং এর স্মরণে কসবা বোসপুকুর সংহতি ক্রীড়া সংস্কৃতি সমাজ কল্যাণ কেন্দ্রের উদ্যোগে আয়োজিত হল স্বেচ্ছায় রক্তদান শিবিরের। প্রসঙ্গত, সারা বছরই স্বর্গীয় বরম দেও সিং সমাজসেবায় নিজেকে সঁপে দিতেন। তাকে ভোলেনি কসবা বোসপুকুর সংহতি ক্রীড়া সংস্কৃতি সমাজ কল্যাণ কেন্দ্র। তাকে শ্রদ্ধা জানিয়ে তারা আয়োজন করেন এই কর্মসূচি। এদিন এই আয়োজিত রক্তদান শিবির কার্যত উৎসবে পরিণত হয়েছিল। পুরুষদের পাশাপাশি মহিলা রক্তদাতাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। পাশাপাশি দিন আয়োজিত হয় বিনামূল্যে চক্ষু এবং স্বাস্থ্য পরীক্ষা শিবিরের। এদিনই কর্মসূচি উপলক্ষে বসেছিল চাঁদের হাট। উপস্থিত ছিলেন জয়েন্ট সিপি এপি শুভঙ্কর ভট্টাচার্য, প্রগতি ময়দানের ওসি বিনোদ কুমার, 67 নম্বর ওয়ার্ডের পুরপিতা বিজনলাল মুখার্জি, 91 নম্বর ওয়ার্ডের পুরপিতা বৈষ্ণব চট্টোপাধ্যায়, অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের সভাপতি মোহাম্মদ বাকিবুল্লাহ মোল্লা, পিজি হাসপাতালের ডাক্তার অলোক ঘোষ দস্তিদার। এছাড়াও এসেছিলেন বিধায়ক এবং মন্ত্রী জাভেদ আহমেদ খান। এদিন মন্ত্রী জাভেদ খান নিজেও এখানে স্বাস্থ্য পরীক্ষা করান, যা দেখে আপ্লুত আয়োজকরা। উদ্যোক্তাদের এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সকলে।
দেখুন, জিনিসটা হচ্ছে বাংলা সবসময় উদাহরণ দিয়ে থাকে। আজকে ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের মধ্যে সারা ভারতবর্ষের মানুষ অংশগ্রহণ করেছে, কিন্তু সবচেয়ে বেশি অংশগ্রহণ করেছে বাঙালি। সেরকমই আজকে সারা ভারতবর্ষের মধ্যে 30টা ইউনিয়ন টেরিটরি স্টেট মিলে 30টা আছে। সেইখানে একলা বাংলা যদি 7.5-8 লাখ ইউনিট রক্ত সংগ্রহ করে মানুষের প্রাণ বাঁচাতে পারে, তাহলে আমরা বলতে পারি আমরা যেটা পারি অন্য কেউ পারে না। এটাই হচ্ছে বাংলা, এটাই হচ্ছে বাংলা মানুষের দায়, এটাই বাংলা আজকে মানুষকে সংবাদ দিচ্ছে। এসো বাংলার রাস্তার উপরে হাঁটো, নিশ্চয়ই তুমি আরো কি নাম সফল হবে, আরো তুমি এগিয়ে যাবে। তো যারা বাংলা ভাষা শুধু না, যারা ভাগাভাগি রাজনীতি করে তাদের জন্য বলি, ভারতবর্ষ তাদের জায়গা নেই। তাদের আজ হোক কাল হোক বঙ্গোপসাগরের মধ্যে যেতেই হবে, ডুবে মরতে হবে। যারা ভারতবর্ষ ক্ষতি করবে, বাংলার ক্ষতি করবে, তারা বেঁচে থাকবে, ফল খাবে, লড্ডু খাবে, এটা হয় না। বাংলার মানুষ এত বোকা না, বাংলার মানুষ উত্তর দেবে, উত্তর দিচ্ছে। আমরা মানছি না, মানবো না। আমরা ভারতবর্ষ ফেডারেল স্ট্রাকচার তাকে মানব। যারা মানছে না তাদের বলবো তাহলে ভারতবর্ষ কোনো জায়গা নেই।
গত 5 বছর থেকে হচ্ছে সংহতি বোসপুকুর ক্লাব থেকে। আমার বাবা বিডি সিং এখন নেই, জানুয়ারিতে উনি ডেথ করে গেছেন। উনি এই প্রোগ্রামগুলো করতেন, ব্লাড ডোনেশন। এই বছর আমার বাবার নামে একটা বিডি সিং ফাউন্ডেশন আমরা ট্রাস্ট ফর্ম করেছি। এই ট্রাস্টের উপরে আমরা আজকে এই blood donation camp, health camp, eye check up করছি।
আগামী দিনে মানুষের পাশে কিভাবে আপনারা থাকতে চান?
এভাবেই থাকবো, আর যতই ভালো ভাবে হোক করে থাকবো। আমার সাথে আমার পুরো টিম আছে, বোসপুকুর সংহতি টিম আছে, আমার বাবা পুরো বন্ধুরা আছে, আমাদের ওয়ার্ডের কাউন্সিলর বিজনলাল মুখার্জি আমাদের সাথে আছেন, আমাদের জাভেদ খান এমএলএ মহোদয় আমাদের সাথে আছেন। আর আজকে প্রোগ্রামে ওনারা এসেছেন, কাউন্সিলর সাহেব এসেছিলেন, 91 ওয়ার্ডের কাউন্সিলর সাহেব বৈশ্বানর চট্টোপাধ্যায় এসেছিলেন, বিনোদ কুমার ওসি কসবা ওসি প্রগতি ময়দান এসেছিলেন, কসবা থানার টিম এসেছিল। আর সবার অনেক হেল্প পেয়েছি। জয়েন্ট সিপি এপি শুভঙ্কর ভট্টাচার্য সাহেব এসেছিলেন, সবার খুব হেল্প পেয়েছি। আর আমরা প্রোগ্রামটা এইভাবে চালিয়ে যাচ্ছি, আগেও দিন আসে।
Bureau report, Channel 10।